হাদির শেষ ইচ্ছা ছিল, যদি মৃত্যু হয় তবু যেন আমার মৃত্যুর বিচার হয়।
বলতে পারবে না।
সব আলোচনা, গুঞ্জন আর প্রশ্নের অবসান ঘটিয়ে অবশেষে প্রকাশ্যে এলেন শহীদ শরীফ ওসমান হাদির স্ত্রী। তবে প্রকাশ্যে এলেও তিনি এক মুহূর্তের জন্য নিজের পর্দার বরখেলাপ করেননি। আলহামদুলিল্লাহ, তিনি প্রমাণ করেছেন কঠিন শোকের মাঝেও একজন নারী কতটা দৃঢ় থাকতে পারেন। স্বামীর শেষ দেখা দেখতে যখন তিনি মর্গে যান, তখন পুরো বিষয়টি এমনভাবে সম্পন্ন করা হয় যাতে কেউ তার কোনো ছবি কিংবা ভিডিও ধারণ করতে না পারে। প্রবেশের আগেই বিশেষ পর্দার ব্যবস্থা করে নেওয়া হয়। বোরকা ও হিজাবে সম্পূর্ণ আবৃত অবস্থায়, এমনকি তার উপস্থিতির আভাসটুকুও যেন জনসম্মুখে না আসে, সেই সতর্কবার্তাই ছিল পরিবারের প্রধান লক্ষ্য। হাসপাতাল কর্তৃপক্ষ ও স্টাফরা পরিবারকে সর্বোচ্চ সহযোগিতা করেন। গাড়ি থেকে নামার আগেই মিডিয়াকে স্পষ্টভাবে ক্যামেরা বন্ধ রাখতে বলা হয়। এরপর ফিরে যাওয়ার সময়ও একই নির্দেশনা কার্যকর ছিল। দুটি চলমান পর্দার মাধ্যমে তাকে আড়াল করে গাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হয়, যাতে কোনোভাবেই কেউ ছবি তোলার সুযোগ না পায়। কিন্তু এরপরও কিছু মানুষ দূর থেকে মোবাইল ফোনে ভিডিও ধারণ করেছে, যা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত ও নিন্দনীয়। এমনকি জাতীয় দৈনিক বাংলাদেশ প্রতিদিন বিনা অনুমতিতে একটি ভিডিও প্রকাশ করেছে, যা ব্যক্তিগত গোপনীয়তার সুস্পষ্ট লঙ্ঘন। এমন একটি জনপ্রিয় সংবাদ মাধ্যম থেকে এরকম কাজ সত্যি নিন্দনীয়। তথ্য অনুযায়ী শরীফ ওসমান হাদি 2020 সালে অবসরপ্রাপ্ত পুলিশ সুবেদার সুলতান আহমেদের কন্যা রাবেয়া শম্পাকে বিয়ে করেন। 2024 সালের 21শে ফেব্রুয়ারি তাদের সংসারে জন্ম নেয় এক পুত্র সন্তান। পরিচিত মুখ হওয়া সত্ত্বেও হাদির স্ত্রীকে কেউ কখনো দেখেননি। পরিবারের বাইরে কেউ তাকে চিনতেনও না। এখানেই বোঝা যায় তিনি কতটা পর্দাশীল ও আত্মমর্যাদাশীল। আসল চরিত্র ধরা পড়ে বিপদের সময়। যখন তিনি অন্তঃসত্ত্বা, ঠিক তখনই হাদি গণ অভ্যুত্থানে ঝাঁপিয়ে পড়েছিলেন। এমন একটি সাহসী সিদ্ধান্তের পেছনে নীরব সমর্থন ও মানসিক শক্তি যে ছিল তা অস্বীকার করার কোনো সুযোগ নেই। হাদির মৃত্যুর পর অনেকেই প্রশ্ন তুলেছিলেন, কেন তার স্ত্রী সামনে আসছেন না। অনুসন্ধানে জানা গেছে, তিনি কোনো পরিস্থিতিতেই পর্দা ভাঙতে রাজি নন। তাই শোকের গভীরতম মুহূর্তে তিনি নিজেকে লোকচক্ষুর আড়ালেই রেখেছেন। সমালোচকেরা বলছেন, যেখানে আবেগ দেখিয়ে ভাইরাল হওয়া যেত, সহানুভূতি কুড়ানো যেত, সেখানে তিনি একেবারেই বিপরীত পথ বেছে নিয়েছেন। সুবহানাল্লাহ। ওসমান হাদিকে নিয়ে বিতর্ক হতে পারে, মতভেদ থাকতে পারে, কিন্তু এই নারী নীরবতা, সংযত আর আত্মনিয়ন্ত্রণ আমার কাছে জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মতোই মনে হয়েছে। একই সঙ্গে এখানে নিরাপত্তার প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। হাদির মৃত্যুর সবচেয়ে বড় ধাক্কা লেগেছে তার পরিবারে, বিশেষ করে তার 10 মাস বয়সী শিশু সন্তান ও সেই পর্দাশীল স্ত্রীর ওপর, যিনি চাইলেও প্রকাশ্যে কিছু বলতে পারতেন না। হাদি ছিলেন এমন একজন মানুষ যিনি স্ত্রীর জন্য নিজ হাতে ঘরের কাজ করতেন, রান্নার প্রস্তুতি নিতেন। তার মধ্যে কোনো ভণ্ডামি বা তথাকথিত পুরুষ অহংকার ছিল না। তাই স্ত্রীর সম্মান রক্ষায় মিডিয়ার সামনে না আসার সিদ্ধান্তটাই ছিল সবচেয়ে স্বাভাবিক। আল্লাহ তাআলা যে সময়টুকু তার জন্য নির্ধারিত করেছিলেন, হাদির জীবন ঠিক ততটুকুতেই পূর্ণ হয়েছে। এরপর তিনি তার রবের ডাকে সাড়া দিয়েছেন। এছাড়া মৃত্যুর কিছুদিন আগে ওসমান হাদি এক জনসমাবেশে সবার সামনে দীপ্ত কণ্ঠে বলেছিলেন, যদি আমার মাথায় কিংবা বুকে গুলি করা হয়, তবে রাষ্ট্রের কাছে আমার একটাই চাওয়া থাকবে, আমার ঘাতককে গ্রেফতার করে সুষ্ঠু বিচার নিশ্চিত করা হোক।
এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না।
শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে, তাকে যেন ধরে বিচার করা হয়। বিচার করতে না পারেন, তাহলে নতুন কেউ জন্মাবে না। শুধু এই জন্য তার বিচার করে ফেলতে হবে, আর কিছু স্পেশাল
কি নির্মম, কি ভয়াবহ ভাগ্যের পরিহাস! এই কথার কিছুদিনের মধ্যেই ঠিক মাথায় গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়েন ওসমান হাদি। দীর্ঘদিনের পরিকল্পনা আর নিষ্ঠুর ষড়যন্ত্র বাস্তবায়ন করে ঘাতক ফয়সাল তাকে পাঠিয়ে দেয় পরপারে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, সেই ঘাতক কি গ্রেফতার হয়েছে? ফয়সাল করিম মাসুদের কোনো শাস্তি হয়েছে? উত্তর হচ্ছে না। রাষ্ট্র যেখানে ব্যর্থ হয়েছে, ওসমান হাদির বলা শেষ ইচ্ছাটা আজ অপূর্ণতার পথে। হাদিকে গুলি করার পরে জানা যায়, ঘাতক ফয়সাল ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত পেরিয়ে ভারতে পালিয়ে গেছে। এখন প্রশ্ন, রাষ্ট্র কি পারবে তাকে ফিরিয়ে আনতে, নাকি সীমান্তের সেই কাঁটাতারের বেড়াতেই আটকে যাবে হাদির শেষ আকাঙ্ক্ষা? জানি না এই সরকার কিংবা ভবিষ্যতের কোনো সরকার আদৌ পারবে কিনা সেই ঘাতককে ফিরিয়ে এনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে। জানি না রাষ্ট্রের এই ব্যর্থতার ভার কে নেবে। শুধু জানি ওসমান হাদির সেই ইচ্ছাটা আজও অনিশ্চয়তার অন্ধকারে দাঁড়িয়ে আছে। তবে যদি দুনিয়ার আদালত হাদির খুনিদের বিচার করতে ব্যর্থ হয়, আল্লাহর আদালত হয়তো তাকে শাস্তি দেবে। জানি না দুনিয়াতে হোক বা আখিরাতে ওসমান হাদির শেষ ইচ্ছাটা আল্লাহ পূরণ করবেন কিনা। কিন্তু ইতিহাস হয়তো একদিন মনে রাখবে, তিনি প্রতিশোধ চাননি, তিনি চেয়েছিলেন ন্যায় বিচার। দুর্নীতি আর ইনসাফের স্বয়ংসম্পূর্ণ একটা দেশকে নেতৃত্ব দিতে এবং দুর্নীতির লাগাম টেনে ধরতে যাওয়া ওসমান হাদি আজ চিরনিদ্রায় চলে গেলেন। গতকাল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের সদস্যরা, রাজনীতিবিদ এবং লাখো সংখ্যক মানুষের অংশগ্রহণে জানাজার পর ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও গুলিতে নিহত শহীদ ওসমান হাদির জানাজা শেষে তার দাফন সম্পন্ন হয়েছে।
আপনাদের কাছে আমার কোনো দাবি নেই, শুধু একটি দাবি, 7 থেকে 8 দিন হয়ে
তবে প্রথমে জানাজার জায়গা এবং পরে শাহবাগ থেকে হাদির খুনিদের বিষয়ে সুনির্দিষ্ট তথ্য চেয়ে 24 ঘন্টার সময় বেঁধে দিয়ে কর্মসূচি শেষ করে ইনকিলাব মঞ্চ। ওসমান হাদিকে দাফন করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে। দাফনের সময় ওসমান হাদির পরিবারের সদস্য, ইনকিলাব মঞ্চের নেতাকর্মী, ডাকসু প্রতিনিধি ও বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ প্রশাসনের সদস্যরা উপস্থিত ছিলেন। এর আগে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় শনিবার বেলা 2:30টায় ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হয়। সেখানেও দেখা গেছে বিপুল সংখ্যক মানুষ। নামাজে জানাজা শুরু হওয়ার আগে দেওয়া বক্তব্যে নিহত ওসমান হাদির ভাই আবু বকর সিদ্দিকী প্রশ্ন তোলেন, রাজধানীতে প্রকাশ্যে দিবালোকে ওসমান হাদিকে গুলি করার পর তার হত্যাকারীরা কিভাবে পালিয়ে গেল?
সে গুলি করে যদি পার পেয়ে যায়, এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই।
অন্যদিকে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের বলেছেন, ওসমান হাদির খুনিদের গ্রেফতারে আমরা দুটা ঘোষণা দিচ্ছি। আগামী 24 ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সহকারী খোদা বকশ চৌধুরীকে জনতার সামনে এসে বলতে হবে যে এই এক সপ্তাহে সে কি অগ্রগতি করেছে। যদি সে এর জবাব দিতে না পারে, তাহলে তাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। শনিবার ওসমান হাদিকে দাফনের পর বিকেল 5টায় রাজধানীর শাহবাগ মোড়ে তিনি এসব কথা বলেন এবং রোববার বিকেলে 5টায় পুনরায় শাহবাগে অবস্থান কর্মসূচি ঘোষণা করে শনিবারের মতো কর্মসূচি শেষ করেন। সমাবেশে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে দুইটা দফা দাবি ঘোষণা করেন। একটা হলো ওসমান হাদির হত্যাকারী হত্যার পরিকল্পনাকারী, সহায়তাকারী সহ সবাইকে গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আরেকটা হলো সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সি আওয়ামী লীগ দোসরদের অতি দ্রুত গ্রেফতার করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে উদ্দেশ্য করে জাবের বলেন, যখন এই গুলির কথা বলা হয় তখন আপনি পেঁয়াজ রসুনের আলুর আলাপ করেন। আপনি কিসের স্বরাষ্ট্র উপদেষ্টা মিয়া? একজন স্বরাষ্ট্র উপদেষ্টার যে ধরনের ভারিক্কি দরকার ওইটা কি তার মাঝে আছে? আমরা জুলাই পরবর্তীতে যারা আসছে প্রত্যেককে সম্মান করতে চাই, কিন্তু সম্মান করার মতো কতটুকু উপকার হয়েছে? আমরা ওসমান হাদিরে হারাইছি। আব্দুল্লাহ জাবের বলেন, আগামী 24 ঘন্টার মধ্যে ওসমান হাদিকে যারা খুন করেছে, খুনের পরিকল্পনা করেছে, খুনিদেরকে আশ্রয় দিয়েছে, খুনের সহায়তা করেছে, প্রত্যেককে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। আর বিগত 172 ঘন্টায় সরকারের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা আমাদের জানাতে হবে। তিনি বলেন, আমাদের অবশ্যই দায়িত্ব রয়েছে সরকারকে রক্ষা করা, কিন্তু এমন দায়িত্ব নেই যে আমার ভাই চলে যাবে এরপরেও আমি সরকারকে ধইরা রাখব। এই দায়িত্ব আমরা নেই নাই। আপনারা অতি দ্রুত খুনিকে গ্রেফতার করুন এবং তাকে বিচারের মুখোমুখি করুন। ইনকিলাব মঞ্চের এই নেতা আরও বলেন, মিলিটারি সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী লীগ সন্ত্রাসীদের চিহ্নিত করে গ্রেফতার করুন। এরা যদি বেঁচে থাকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না। এরা যদি বেঁচে থাকে বাংলাদেশ কোনোদিন ইনসাফ আসবে না। এরা যদি বেঁচে থাকে বাংলাদেশে কোনোদিন জুলাই সফল হবে না। তিনি সরকারকে আলটিমেটাম দিয়ে বলেন, এখন 5টা 15 বাজে। আগামীকাল 5টা 15 মিনিটের মধ্যে সরকারের পক্ষ থেকে যদি কোনো জবাব না আসে আমরা আবার এখানে আসব। কোনো ছাড় চলবে না। রক্তের সঙ্গে আমরা আর কোনো গাদ্দারি হইতে দেব না।
মাননীয় অভিনেতা পুলিশ পুরো বাংলাদেশ ইনকিলাব মঞ্চের পাশে দাঁড়ায় গেছে।
প্রিয় দর্শক, আপনারাও নিজ নিজ জায়গা থেকে হাদির অপরাধীদের গ্রেফতারের দাবিতে আওয়াজ তুলুন এবং পরিশেষে আল্লাহর কাছে দোয়া রইল, শহীদ ওসমান হাদিকে আপনি জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুন, তার পরিবারকে আপনি নিরাপত্তার চাদরে ঢেকে দিন, এই কষ্ট সইবার ক্ষমতা দিন। হাদির ইচ্ছেটাও যেন পূরণ হয় সেই দোয়াও রয়ে গেল। ভিডিও শেয়ার করে সকলের কাছে ছড়িয়ে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।